GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা শিক্ষার্থীদের বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে জীবন বিজ্ঞান বিষয়ের পরীক্ষা নিয়েছে। আমরা জীবন বিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শেখ আমিনুল ইসলাম মহাশয়। বিভাগ কয়ে প্রথমেই আছে সঠিক উত্তর নির্বাচন করো। এখানে প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, সুন্দরী গাছের শ্বাসমূল মাটির উপরে বেরিয়ে আসে, এই চলনকে বলা হয় নেগেটিভ জিওট্রপিক চলন। একের দুয়ে প্রশ্ন দেওয়া হয়েছে, মাইটোসিস কোষ বিভাজনের সর্বাপেক্ষা দীর্ঘস্থায়ী দশা হল প্রোফেজ দশা। নিচের কোনটির ঘাটতির কারণে হিমোফিলিয়া বি রোগ হয় তা শনাক্ত করো। Factor nine. অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এই ল্যামার্কিয়ান ধারণার বিরোধিতা করেছিলেন ওয়াইসম্যান। কোন একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? জীব বিবর্ধন। মানুষের প্রতিটি বৃক্কের উপরিভাগে অবস্থিত অন্তঃক্ষরা গ্রন্থিটির নাম হল অ্যাড্রিনাল। পরের প্রশ্ন, বহু বিভাজন পদ্ধতি দ্বারা অযৌন জনন সম্পাদনকারী প্রাণীটি হল প্লাজমোডিয়াম। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে উৎপাদিত বিশুদ্ধ জেনোটাইপগুলির অনুপাত হল one is to two is to one. উটের আরবিসির বৈশিষ্ট্য হল ডিম্বাকৃতি ও নিউক্লিয়াস যুক্ত। নিচের কোন রোগটির কারণ পারদ ঘটিত দূষণ তা শনাক্ত করো। মিনামাটা। নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয় তা নির্বাচন করো। সেরিব্রাম। মানুষের জনন মাতৃকোষে অ্যালাজোমের সংখ্যা হল দুই। মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাসের অনুপাত হল two is to two is to one. নিচের কোন জেনোটাইপটি উভয় লোকাসের জন্য হোমোজাইগাস তা স্থির করো। উত্তর D small W W Y Y. Bhitarkanika জাতীয় উদ্যানে সংরক্ষিত বিপন্ন প্রাণীটি হল কুমির। এবারে শূন্যস্থান পূরণ। নমুনা বীজকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে ক্রায়ো সংরক্ষণ বলে।
কোনো নির্দিষ্ট বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে সংবেদনশীলতা বলে। ক্রোমোজোমের যে স্থানে একটি নির্দিষ্ট জিন অবস্থিত তাকে ওই জিনের লোকাস বলে। ড্যাশ কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। সঠিক উত্তর হবে অ্যামাইটোসিস কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। নিউক্লিয়াসযুক্ত ড্যাশ কোষগুলি অ্যাক্সনের মায়েলিন সিথ ও নিউরোলেমার মধ্যে উপস্থিত থাকে। উত্তর হচ্ছে সোয়ান। এবারে ঠিক ভুল নির্ণয়। বায়োস্ফিয়ার রিজার্ভের কেন্দ্রীয় অংশকে বাফার অঞ্চল বলে। মিথ্যা। মটর গাছের আকর্ষ প্রকৃতপক্ষে রূপান্তরিত পত্রক। সত্য। প্রাণীদের স্বতঃস্ফূর্ত, তাৎক্ষণিক এবং ঐচ্ছিক প্রতিক্রিয়াকে প্রতিবর্ত ক্রিয়া বলে। এটা মিথ্যা। বর্ণান্ধতা পুরুষদের তুলনায় স্ত্রীদেহে বেশি দেখা যায়। মিথ্যা। সর্পগন্ধা গাছের মূল থেকে প্রাপ্ত রেসারপিন উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সত্য। কোষচক্রের ইন্টারফেজ দশার শেষে দুটি অপত্য কোষ উৎপন্ন হয়। মিথ্যা। এবারে ক স্তম্ভে দেওয়া শব্দগুচ্ছের সহিত খ স্তম্ভে দেওয়া স্বরঅপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখসহ সঠিক জোটটি পুনরায় লিখতে হবে। দুয়ের তেরো, অপত্য জীব হুবহু জন্যিত্রী জীবের মতো দেখতে হয়। এর সঙ্গে খ স্তম্ভে মিলবে অযৌন জননে। দুয়ের চোদ্দ, ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে বলে কার্সিনোজেন। খ স্তম্ভে জি আছে, জিতে আছে কার্সিনোজেন। দুয়ের ষোলো, পায়রার একটি উড্ডয়ন পেশির নাম হলো, এটা হবে এইচের দাগের সঙ্গে মিলবে পেক্টোরালিস মেজর। মটর গাছের ফুলের রং বেগুনি হলো প্রকট প্রলক্ষণ। মাইক্রোস্ফিয়ার মডেল তত্ত্বের প্রবক্তা হলেন, সির সঙ্গে মিলবে সিডনি ফক্স। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুয়ের উনিশ, উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা নাশকারী প্রাকৃতিক হরমোনের নাম লেখো। উত্তর হলো সাইটোকাইনিন। টিকটিকির লেজের পুনরুৎপাদন কোন কোষ বিভাজন দ্বারা সম্পন্ন হয়? উত্তর হচ্ছে মাইটোসিস। দুইয়ের একুশ দাগে প্রশ্ন, capital R R Y Y জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? উত্তর হলো এক প্রকার। রুই মাছের দেহে অবস্থিত উদস্থৈতিক অঙ্গটির নাম পটকা। মেন্ডেলের প্রথম সূত্রের বিচ্যুতির একটি উদাহরণ দাও। অসম্পূর্ণ প্রকটতা। এশীয় সিংহের বিজ্ঞানসম্মত নাম লেখো। প্যান্থেরা লিও পারসিকা।
মানুষের ক্ষেত্রে বল ও সকেট অস্থিসন্ধির একটি উদাহরণ দাও। কাঁধ। ক্যাকটাসের পাতার একটি অভিযোজিত বৈশিষ্ট্য লেখো। উত্তর হচ্ছে কাঁটা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক নম্বর প্রশ্নের উত্তরগুলি দেখে নিলাম। এবার বিভাগ গ, এখানে আমরা দুই নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। বিভাগ গতে বলা হয়েছে নিচের সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দুই বা তিনটি বাক্যে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রশ্নগুলি দেখে নাও। আর এই ধরনের পরবর্তী প্রশ্ন উত্তরের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমরা বিভাগ ঘয়ের প্রশ্নগুলো দেখছি। এখানে নিচের ছটি প্রশ্ন বা তার বিকল্প প্রশ্নের উত্তর লিখতে হবে। দৃষ্টিহীন পরীক্ষার্থীদের চারের এক নম্বর প্রশ্নের পরিবর্তে চারের একের এ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে একটি করে অথবা প্রশ্ন দেওয়া হয়েছে। বিভাগ ও অংশে যে সমস্ত প্রশ্নগুলি দেওয়া হয়েছে তা কেবল বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ দুই হাজার পঁচিশ সালের জীবনবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করছিলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।